আমার ভিডিও মানে নতুনদের জন্য, নতুনদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং নতুনদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। তো প্রথম অবস্থা হচ্ছে ভিউজ কিভাবে বাড়ে এবং রিচ কী জিনিস এবং নিজে থেকে রিচ বাড়ানো যায় কি না, এই তিনটা পয়েন্ট নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম অবস্থায় হচ্ছে ভিউজ কিভাবে বাড়ে। ভিউজ কিভাবে বাড়ে এটা হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম যখন দেখে যে আপনার একটা ভিডিও বা পোস্ট যখন আপনি করবেন, সেই পোস্ট বা সেই ভিডিওটিকে ফেসবুকের অ্যালগোরিদম কিছু মানুষের কাছে পাঠাবে। দেখা গেল পঞ্চাশ জন বা একশো জনের কাছে পাঠালো। এই যে আপনার ভিডিওটি পাঠালো পঞ্চাশ জনের কাছে, এই পঞ্চাশ জনের মধ্যে কতজন আপনার ভিডিওটি দেখলো এবং প্লে করলো, অ্যাভারেজ যে টাইম সেটা ফেসবুকের অ্যালগোরিদম নির্বাচন করে। ধরুন পঞ্চাশ জনের কাছে পাঠালো, পঞ্চাশ জনের মধ্যে যদি পঁচিশ জন দেখে, এই যে অর্ধেক মানুষ দেখেছে, এটা কতক্ষণ সময় ধরে দেখেছে? যদি এই পঁচিশ জন মানুষ পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে থাকে, তাহলে ফেসবুকের অ্যালগোরিদম আপনার এই ভিডিওটিকে আরও পঞ্চাশ জনের কাছে পাঠিয়ে দিবে। এইভাবে আপনার রিচটা বাড়লো, আর রিচ যখন বাড়বে তখন কিন্তু আপনার ভিউজ বেড়ে যাবে। তো এইভাবে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসে। এইভাবে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। তারপর হচ্ছে আপনার ভিডিওটি যদি একশো জন মানুষের কাছে ফেসবুক পাঠায়, তাহলে এই একশো জনের মানুষের মধ্যে কতজন দেখেছে? দেখা গেল তিরিশ জন দেখলো। এই তিরিশ জন মানুষ আপনার ভিডিওটি কতক্ষণ দেখলো? যদি দেখে যে ভিডিওটি সম্পূর্ণ তিরিশ জন মানুষ সম্পূর্ণ দেখেছে, তাহলে আপনার ভিডিওর রিচটাকে ফেসবুক আরও একটু বাড়িয়ে দিবে, আরও মানুষের কাছে কিন্তু পাঠিয়ে দিবে। এইভাবে আপনার ভিডিওতে যত পরিমাণ ফেসবুক রিচ বাড়িয়ে দিবে, তত পরিমাণ আপনার ভিডিওতে কিন্তু ভিউজ বাড়তে থাকবে। তাহলে পরে আপনারা ভিউজ কিভাবে বাড়ে এবং রিচ কিভাবে বাড়তে থাকে আপনি বুঝতে পারলেন। এখন আসলে রিচটা কী জিনিস? রিচ হচ্ছে আপনার ভিডিওটি যতজন মানুষের কাছে বা অডিয়েন্সের কাছে ফেসবুক পাঠাবে, এটাই হলো আপনার ফেসবুকের রিচ। আপনার যে ভিডিওর রিচ এটাই এইভাবে বাড়তে থাকে। তো রিচটা কী জিনিস আপনি বুঝতে পারলেন। এখন নিজে থেকে ভিডিওর রিচ বাড়ানো যায় কি না? হ্যাঁ, নিজে থেকে আপনার ভিডিওর রিচ বাড়াতে পারবেন। কিভাবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনি ধরুন একটি ভিডিও তৈরি করলেন এবং আপনার ফেসবুক পেজ বা আইডিতে আপনি সেটিকে পোস্ট করে দিলেন। এই পোস্ট করার পর আপনি যখন ছোট ছোট আইডি বা যে কোনো আইডি দেখে দেখে সার্চ করবেন এবং বা আপনি কমেন্ট ধরে ধরে তাদের আইডিতে যাবেন, গিয়ে আপনি তাদের ভিডিও দেখবেন এবং তাদেরকে আকর্ষণ করবেন যেন আপনার ভিডিওতে এসে আপনার ভিডিওগুলো তারা দেখে। এই যে তারা আপনার ভিডিওটি এসে দেখবে এবং আপনার ভিউজ বেড়ে যাবে, এইভাবে কিন্তু আপনার রিচটা আপনি নিজে নিজেও বাড়াতে পারবেন। আর অটোমেটিক যদি রিচ বাড়াতে চান তাহলে পরে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, ফেসবুকে সময় দিতে হবে। তাহলে ফেসবুকের অ্যালগোরিদম যখন বুঝতে পারবে যে আপনি এখানে অ্যাক্টিভ কন্টিনিউ কাজ করছেন, তখন আপনার রিচটা ধীরে ধীরে তারা বাড়াতে থাকবে। তবে বেশিরভাগ ভিডিওর রিচ বাড়তে থাকে যখন আপনার ভিডিওটি আকর্ষণীয় হয়, দর্শক বেশি পরিমাণে দেখে, লং টাইম ধরে দেখে, পুরো ভিডিওটি ধরুন দু মিনিটের বা তিন মিনিটের, এই যে টাইমটা যদি সম্পূর্ণ সে দেখে ফেলে তাহলে ফেসবুকের অ্যালগোরিদম বেশি বেশি সেই ভিডিওটির রিচটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয়। তার জন্য চেষ্টা করবেন ভিডিওর মাঝে এমন কিছু কথা বলার যেন দর্শক আকৃষ্ট হয় এবং পুরো ভিডিওটি আপনার দেখে।